নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম চিরদিনের ঋণ। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প চিরদিনের ঋণ। মেয়ের পদবী চ্যাটার্জি, মায়ের পদবী ধারিওয়াল, আর মায়ের ঠাকুরদার পদবী ছিল সিংহ। বিখ্যাত লোক ছিলেন তিনি। যে কোনো ইতিহাস বইয়ের পাতায় তার নাম পাওয়া যাবে। ব্রিটিশ আমলে তিনি ছিলেন নামজাদা ব্যারিস্টার। ভারতীয় হয়েও তিনি বিলেতের কমন সভায় জ্বলন্ত ইংরেজি ভাষায় বক্তৃতা দিয়ে সকলকে চমৎকৃত করে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীকে প্রথমবার কারারুদ্ধ করায় তিনি দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে দেন। সেই মানুষের নাতনির মেয়েকে আমি পড়াই। দক্ষিণ কলকাতার মস্ত গেটওয়ালা বাড়ি, গেটের পরে ছোট বাগান, তারপর বারান্দার বাঁধা বিশাল কুকুর। সেই কুকুরের পাশ দিয়ে আমাকে ভিতরে ঢুকতে হয়। কুকুরটা চুপ করেই থাকে, কিন্তু আমার বুক ঢিপ ঢিপ করে। বাস থেকে নেমে খানিকটা রাস্তা আমাকে হেঁটে আসতে হয়। রাস্তার পাশের কল থেকে ভালো করে মুখটা ধুইয়ে নিই। ঘর্মাক্ত মুখ নিয়ে ও বাড়িতে ঢুকতে লজ্জা করে। চটিতে যাতে কোনো ক্রমে কাদা না লেগে থাকে সেজন্য সাবধানে থাকতে হয়। ও বাড়ির প্রতিটি ঘরের সারা মেঝে জোড়া কার্পেট। ও বাড়িতে বোধহয় তিনখানা বসবার ঘর, কিংবা সব কটা ঘরই বসবার ঘর কিনা জানি না। প্রায় তিন চারটে ঘর পেরিয়ে আমাকে একটা ঘরে গিয়ে বসতে হতো। প্রত্যেক ঘরই একই রকম কুশান দিয়ে সাজানো। বিরাট দেওয়ালগুলো শূন্য, একটাও ছবি নেই।
মেয়েটির নাম দেবযানী। খাতায় লেখা ছিল দেবযানী চ্যাটার্জি। ওদের বাড়ির সামনে নেম প্লেটে লেখা ছিল Mister Suresh Dhariwal and Mrs Shobhana Dhariwal. যিনি আমাকে কাজটা জোগাড় করে দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন, দেখো অমুক সিনহার ফ্যামিলিতে পড়াতে যাচ্ছ, যদি ওদের একটু নজরে পড়ে যাও তাহলে তোমার বরাত খুলে যাবে। পরে জেনেছিলাম বিখ্যাত অমুক সিনহার নাতনির প্রথম পক্ষের স্বামী বাঙালিই ছিলেন, দ্বিতীয় পক্ষ এক পাঞ্জাবি, বর্তমান রাজস্থানী স্বামীটি তার তৃতীয় পক্ষ। প্রথম পক্ষেই তার একটি সন্তান হয়েছিল, এখনও ওই একমাত্র সন্তান। মেয়েটির বয়স 16, সিনিয়র কেমব্রিজে এবারে ফেল করেছে। বাঙালি পদবি থাকলে আজকাল বাংলায় একটা পরীক্ষা দিতেই হয়, সেই জন্য আমাকে ডাকা হয়েছে। মেয়েটি এতই সুন্দরী যে দেখলে হঠাৎ দম বন্ধ হয়ে যায়। গোলাপের পাপড়ির মতন গায়ের রং, বড় বড় দুটো চোখ স্থিরভাবে চেয়ে থাকে, হাতের আঙুলগুলো সত্যি ফুলের কলির মতন। মেয়েটি পরে থাকে একটা প্যান্ট আর গেঞ্জি। গেঞ্জিটা সামনের দিকটা অনেকটা ফাঁকা, সেই ফাঁক দিয়ে দেখা যায় তার নতুন দ্বীপের মতন স্তন। সেদিকে তাকাবো না ভাবলেও বারবার চোখ চলে যায়। দুদিনেই বুঝতে পারলুম মেয়েটার মাথায় কিচ্ছু নেই। ঠিক জড় ভরত বা হাফ উইট নয়, তবে তার শরীরটা বেড়ে উঠলেও মনটা 5-6 বছরের শিশুর মতন অপরিণত। বিদ্যেও সেই পর্যন্তই। এ সারা জীবনেও সিনিয়র কেমব্রিজ পাশ করতে পারবে না। তবে এক মাস খুব মন দিয়ে পড়াবার চেষ্টা করলাম। তারপর মনে হলো মেয়েটির মা বাবার সঙ্গে একটু আলোচনা করা দরকার, কিন্তু মা বাবার দেখাই পাওয়া যায় না। দেবযানীর সৎ বাবাকে আমি দেখেছি মাত্র একটি বার। বেশ লম্বা চওড়া, শান্ত গম্ভীর মাতাল। প্রায় শেষ একটি হুইস্কির বোতল নিয়ে 2 নম্বর বসবার ঘরে একা একা প্লেবয় ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছিলেন। দেবযানীর মা আমার সঙ্গে তার আলাপ করিয়ে দেবার পর তিনি শুধু একটু মাথা নেড়েছিলেন, একটাও কথা বলেননি। খুব সম্ভবত স্ত্রীর আগের পক্ষে সন্তানের শিক্ষা নিয়ে তার একটুও মাথা ব্যথা নেই।
দেবযানীর মাও কিছু কম মাতাল নন। প্রথম দিনেই মুখে গন্ধ পেয়েছিলাম। তাছাড়া ঘোর লাগা মানুষের মতন তিনি সব সময় মাথাটা একটু দোলান। বয়স প্রায় 50-এর কাছাকাছি হলেও স্বাস্থ্যটি এখনও ভালো। এককালে যে খুব রূপসী ছিলেন তার প্রমাণ এখনও শরীরে ধরে রাখতে চান। প্রথম দিন তিনি আমাকে বলেছিলেন, মেয়েটি খুব কম বয়স থেকে হোস্টেলে থেকেছে, তাই ভালো করে বাংলাটা শেখেনি। সে যে কিছুই ভালো শেখেনি সেটা তিনি জানেন না। কি একটা গোলমালের জন্য মেয়েকে হোস্টেল থেকে নিয়ে আসতে হয়েছে। শোভনা ধারিওয়াল এসব দৌড়ানো গলায় সেই দিনই আমাকে জানিয়েছিলেন। এককালে তিনি নিজে খুব বাংলা বই টই পড়তেন। শরৎবাবুর শেষের কবিতাখানা আমি মৃদু গলায় জানিয়েছিলাম, ওটা রবীন্দ্রনাথের। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবাবুর শেষ প্রশ্ন, চমৎকার বই। কি যেন নাম মেয়েটা, বিনোদিনী। How nice. এরপর তার আর বিশেষ দেখা পাইনি। কোনো কোনো দিন দেখেছি আমি থাকতে থাকতেই তিনি এক দঙ্গল লোক নিয়ে বাড়ি ফিরলেন, তারপরই পার্টি শুরু করে দিলেন। দারুণ হই হুল্লোড়। তার মধ্যে মেয়ের লেখাপড়া সংক্রান্ত আলোচনা করা যায় না। আবার দিনের পর দিন তাকে বাড়িতেই দেখা যায় না। দেবযানীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনুনয় বিনয় করে পড়তে বলি, সে কিছুতেই পড়বে না, শুধু মিটিমিটি হাসে। এক লাইনও লিখতে চায় না সে। কিছু লিখতে বললেই বলে, আপনি লিখুন না। এমন একটা সুন্দর মেয়েকে বকুনি দেওয়া যায় না। বোকাদেরও এক ধরনের দুষ্টু বুদ্ধি থাকে। দেবযানী সেরকম দুষ্টু বুদ্ধি অনেক ছিল। প্রথম প্রথম দেখতাম ও আমার হাতের ওপর নিজের হাত রাখছে। ভাবতাম সরল বলেই এসব কিছু বোঝে না। আমি হাত সরিয়ে নিতাম। কয়েকদিন পরে টেবিলের তলায় ওর পা দিয়ে আমার পায়ের সঙ্গে খেলা শুরু করলো। প্রথমে আমি চমকে উঠেছিলাম। কয়েকবার এরকম হতে আমাকেই বলতে হলো, এ কি করছো দেবযানী? উত্তর না দিয়ে ফিক ফিক করে হাসে। তখন মৃদু ধমক দিতেই হয়, তাও শোনে না। আমি পা সরিয়ে নিলে লম্বা করে নিজের পা এগিয়ে দেয়। তখন আমার ভয় ভয় করে। বাড়িতে ওর মা বাবা কেউ নেই। নির্জন ঘরে একটি সুন্দরী মেয়ে আমার সঙ্গে দুষ্টুমি করছে।
আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ করে আওয়াজ হয়। নিজেকে সামলাতে পারবো তো? ওর সঙ্গে তখন আমার বয়সের তফাৎ 7-8 বছরের। আমার কান গরম হয়ে ওঠে, চোখ মুখ জ্বালা করতে থাকে। তবু নিজেকে সামলে আমি চেয়ারের উপর পা তুলে নিই। এক একদিন দেবযানী এমন জামা পরে বসে যে জামার কাজ শরীর ঢেকে রাখা নয়, বেশি করে দেখানো। হাজার সংযমের চেষ্টা করেও ওর বুকের দিকে না তাকিয়ে পারি না। তাতেও একটু লজ্জা পায় না, বরং আমার দৃষ্টি অনুসরণ করে ও নিজেই নিজের বুক দেখে আর আপন মনে হাসে। দেবযানীর আরও একটা অদ্ভুত স্বভাব ছিল, নিজে নিজের ডান বাহুতে চুমু খেত। সব জামাই হাত কাটা। নগ্ন বাহু দুটি কি পেলব আর নরম। হঠাৎ সেই হাতের ওপর ঠোঁট চেপে ধরে দেবযানী, যেন অন্য কাউকে আদর করছে। মেয়েদের ঠোঁটের ওরকম ব্যবহার দেখলেই গা শিরশির করে। নিজের হাতে ওরকম চুমু খেতে আমি আগে কারুকে দেখিনি। সেই সময় আমি ভূমিকম্প, অগ্নিকাণ্ড, ট্রেন দুর্ঘটনা এইসব বিষয়ে চিন্তা করে মনকে অন্যদিকে সরাতে চাইতাম। ওদের বাড়িতে 3-4 জন ঝি চাকর, তারা থাকতো অনেক দূরে। একজন ঝি এক সময় এসে আমাকে এক কাপ চা দিয়ে যেত, আর একজন চাকরকে মাঝে মধ্যে দেখতাম, বেশ গাঁটটা গোটা জোয়ান মতন, আমারই বয়সী, কালো চকচকে গায়ের রং। দেবযানী তাকে ডাকতো রঘুবীর বলে। রঘুবীর অনেক সময় বিনা কারণেই এই ঘরের মধ্যে দিয়ে চলে যেত। আমার ক্ষীণ সন্দেহ হতো ও বোধহয় আমার উপর নজর রাখছে। পড়ানো শেষ করে আমি চলে আসবার সময় রঘুবীরই আসতো দরজা বন্ধ করে দিতে। সারা বাড়ি নিস্তব্ধ। দেবযানীর মা বাবা কেউ নেই, কখন ফিরবেন ঠিক নেই। সেই সময় নির্বোধ দেবযানীর সঙ্গে থাকবে ওই জোয়ান এক চাকর, কী রকম যেন একটা অস্বস্তি হয়। প্রথম মাস শেষ হবার পর দেবযানী আমাকে একটা খাম দিয়ে বলল, মাম্মি দিয়েছে আপনাকে। ছাত্রীর হাত থেকে টাকা নিতে বিষম লজ্জা লাগে। খামটা না খুলেই পকেটে রেখে দিলাম। বাড়িতে এসে খুলে দেখি খামের মধ্যে টাকা নেই, একটা 75 টাকার চেক। মহা ঝামেলায় পড়লাম। আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। বন্ধু বান্ধবদের জিজ্ঞেস করে বেড়াতে লাগলাম কি করে ওই টাকা তোলা যায়।
শেষ পর্যন্ত 5 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হলো। আর দু একদিন বাদে দেবযানীর মা এক দঙ্গল লোক নিয়ে ফিরলেন। একটা আলমারি খুলতে গিয়ে আমার দিকে চোখ পড়ল। তাড়াতাড়ি এগিয়ে এসে বললেন, খুব ভুল হয়ে গেছে, আপনার স্যালারিটাই দেওয়া হয়নি। হাত ব্যাগ খুলে চেক বই বার করে উনি প্রায় লিখতে যাচ্ছিলেন। আমি বললাম, না না, আপনি তো পরশুই আমাকে দিয়েছেন। দিয়েছি? দিয়েছি? সত্যি? আমি বললাম, দেখুন, দেবযানীর পড়াশুনোর ব্যাপারে আপনার সঙ্গে কয়েকটা কথা বলার ছিল। উনি ব্যস্ততার সঙ্গে বললেন, সে আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। ভদ্রমহিলা তখন রীতিমতো মাতাল, আমার কথা শোনবার সময় নেই। দেবযানী আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। বিশিষ্ট জাতীয়তাবাদী নেতা এবং ভারত বিখ্যাত ব্যক্তির পরিবারের আজ এই অবস্থা। দুদিন বাদে ব্যাংক থেকে চেকটা ফেরত এলো। সই মেলেনি কিংবা টাকা নেই, কি যেন একটা ব্যাপার। চেকটা পকেটে নিয়ে এলাম, কিন্তু দেবযানীর মার দেখা পেলাম না। ছাত্রীর কাছে টাকা পয়সার কথা বলা চলে না। পরপর কয়েকদিন চেকটা পকেটে নিয়ে যাই, আবার ফেরত নিয়ে আসি। একদিন মাত্র দেবযানীর মায়ের দেখা পেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে এত লোকজন ছিল যে লজ্জায় কিছুতেই টাকার কথাটা বলতে পারলাম না। বলা যায় না, বুকের মধ্যে একটা অভিমান জমে থাকে শুধু। টাকাটা ওদের কাছে খুবই সামান্য, কিন্তু আমার কাছে অনেক। পরের দিন আবার গেলাম। মন মেজাজ ভালো নেই, মনে হচ্ছে টাকার কথাটা আমি কোনোদিনই বলতে পারবো না। তাহলে কি এই রকমই মাসের পর মাস উনি আমাকে চেক দিয়ে যাবেন, আমি তা ভাঙাতে পারবো না? হঠাৎ আলো নিভে গেল। এরকম হয় মাঝে মাঝে, 10-15 মিনিট পর আবার জ্বলে ওঠে। সেই সময়টা চুপচাপ বসে থাকি। সারা বাড়িতে কোনো শব্দ নেই। অন্ধকার ঘরের মধ্যে আমি আর টেবিলের উল্টো দিকে একটি নির্বোধ রূপসী মেয়ে। মেয়েটি আবার সেই পা দিয়ে আমার পায়ের সঙ্গে খেলা শুরু করে। আমি বললাম, আহ দেবযানী, এরকম করো না। ও শুধু হাসে। অন্ধকারের মধ্যে চেপে ধরে আমার হাত। মেজাজটা খারাপ ছিল বলেই আমি বললাম, আজ তবে আমি যাই।
দেবযানী হঠাৎ চটাস চটাস শব্দ করে নিজের বাহুতে দুটো চুমু খেল। এই সময় একটা রূপোর বাতিদানে একটা বড় মোম জ্বালিয়ে নিয়ে এলো রঘুবীর। তাকে দেখেই দেবযানী হাসতে হাসতে বলল, মাস্টার সাহেব হামকো কিস খায়া। আমি কোনো প্রতিবাদ করবার আগেই রঘুবীর ঠক করে বাতিদানটা টেবিলের ওপর রেখেই আমার চুলের মুঠি চেপে ধরে বলল, অভি নিকালিয়ে। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করলাম, কিন্তু লোকটার গায়ে অসম্ভব জোর। তাছাড়া কোনো বাড়ির চাকরের সঙ্গে মারামারি করতে হবে এই কথা ভাবলেই ঘেন্না আসে। আমি দেবযানীর দিকে তাকিয়ে বললাম, কেন এরকম মিথ্যে কথা বললে? পাগলের মতো দেবযানী হি হি করে হাসতে লাগলো আর রঘুবীরের গায়ের সঙ্গে নিজের শরীরটা লেপটে বলতে লাগলো, মারো মত, মারো মত। রঘুবীর আমাকে ঠেলতে ঠেলতে বাইরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি তাকিয়ে দেখলাম আর কেউ আমাকে দেখছে কিনা। যদি কেউ দেখে, যদি কেউ কিছু শোনে, আমার কথা নিশ্চয়ই বিশ্বাস করবে না। এসব ক্ষেত্রে মেয়েদের কথাই সবাই সত্যি বলে মেনে নেয়। হনহন করে এলাম বড় রাস্তায়। তারপর একটা লাথি খাওয়া কুকুরের মতন হাঁপাতে লাগলাম। লজ্জায়, ঘৃণায়, রাগে আমার মরে যেতে ইচ্ছে করছে। একবার ভাবছি ছুটে গিয়ে ওই বাড়িটাতে আগুন জ্বালিয়ে দিয়ে আসি, কিন্তু কিছুই করলাম না। খানিকটা বাদে ফিরে এলাম। আর কোনোদিনও যাইনি। একবার ঠিক করেছিলাম সব কথা জানিয়ে দেবযানীর মাকে একটা চিঠি লিখব। তারপরই আবার একটু ভয় ভয় করেছে। উনি নিশ্চয়ই ওর চাকর আর মেয়ের কথাই বিশ্বাস করেছেন। আর চিঠি যদি উনি পুলিশে জমা দিয়ে কোনো ক্রমে আমাকে খুঁজে বার করেন। বহুদিন পর্যন্ত এই অপমানের গ্লানি বুকের মধ্যে পুষে রেখেছি। বাতিল চেকটা পকেটেই রয়ে গেছে, প্রতিকারের কোনো পথ পাইনি। তারপর একদিন ন্যাশনাল লাইব্রেরিতে দেবযানীর মায়ের ঠাকুরদার একটি জীবনী গ্রন্থ দেখলাম। তার একটা ছবিও রয়েছে, প্রশান্ত ব্যক্তিত্ব ব্যঞ্জক চেহারা। সেদিকে তাকিয়ে আমি মনে মনে বললাম, আপনার কাছে আমাদের দেশ অনেকখানি ঋণী। আপনি এদেশের জন্য অনেক কিছু দান করেছেন, সেই জন্যই আপনার পরিবারের কিছু ঋণ যদি আমার কাছে থাকে, তাতে কিছু আসে যায় না।